কাঁচের গ্লাস। দেখুন তো কি সুন্দর লাগছে, আকর্ষণীয়। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে শরবত। কিসের শরবত বলুন তো? আপনারা হয়তো অনেকে বানিয়ে খেয়েছেন বা অনেকে খাননি। সেটা হলো জামের শরবত। এই যে জাম, আর এগুলো যা মিষ্টি না, বিশ্বাস করবেন না। এগুলো হলো দেশি জামগুলো, আর একটা হাইব্রিডের জাম হয়, সেগুলো বেশ সাইজে বড় বড়। এগুলো লোকাল, বেশ মিষ্টি। তো এগুলো প্রথমে আমি একটু ধুয়ে নিই, বাজার থেকে আনার পর ধোয়া হয়নি। এগুলো যা মিষ্টি না, দারুণ মিষ্টি। দিয়ে রেখে দেওয়া হয় না, আরও বেশি মিষ্টি হবে। কিছুগুলো রেখে দিই খাওয়ার জন্য লাগবে। আমাদের ছোটোবেলায় না আমাদের বাড়িতে জাম গাছ ছিল জানেন তো, আমরা খুব খেতাম, একদম ছোট ছোট, একদম মিষ্টি। তবে জানেন এই যে জামের যে বীজগুলো আছে, এগুলো সুগারের জন্য খুব ভালো জানেন। জামগুলো একটু ভালো করে চটকে নিতে হবে, তবে একটু পাকা জাম নিলে ভালো চটকানো যাবে। জামগুলো হাতে করে একটু চটকে নেব। এরপরে বীজগুলোকে বেছে বেছে রেখে দেবো। দেখুন এগুলো ছাড়ানো হয়ে গেছে, আর এই যে এগুলো বীজ। আমি একটু এর মধ্যে করে নেব। ভালো করে দেখে নিয়েছি বীজ টিজ নেই তো। এখানে আমি দেবার ভেতর দেবো খালি ব্ল্যাক সল্ট, আর কিচ্ছু দেবো না। এটার মধ্যে ভুলেও চিনি দিতে যাবেন না, এর যে গুণ সব নষ্ট হয়ে যাবে। এটা নিয়ে এলাম একটু ঠান্ডা জলের বোতল। দেখছেন কি সুন্দর কালারটা হয়েছে। এটার মধ্যে ছাঁকতে টাকতে যাবেন না, তাহলে আর কি সব। এটার মধ্যে একটু জল দিয়ে নিয়ে নেব।
দুটো নিয়ে নিয়েছি কাঁচের গ্লাস। দেখুন তো কি সুন্দর লাগছে, আকর্ষণীয়। দেখুন কি সুন্দর লাগছে, দেখতেও যতটা সুন্দর খেতেও ততটাই সুন্দর। বন্ধুরা, তৈরি হয়ে গেল জামের শরবত। দারুণ সুন্দর হয়েছে। এর মধ্যে চিনি দিবেন না, চিনি দিলে কিন্তু জামের যত গুণ আছে সব চলে যাবে। একটু নুন দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আমি তো নুন দিয়েই খাই, ভাল লাগে।
বন্ধুরা, জামের শরবতটা সত্যিই ভীষণ ভালো হয়েছে। জামের যে নিজের যে মিষ্টি আছে না, সেটা এই শরবতের মধ্যে কিন্তু সত্যি পাওয়া যাচ্ছে। তো চলুন এটা ঋষিকে দিয়ে আসি।
দুই হাতে দুটো। এরপরে ঋষি মশাই খেয়ে বলবে কেমন হয়েছে বল। এটার মধ্যে হ্যাঁ,
আর দেখে দেখতে তো বহুতই সুন্দর হয়েছে।
এটার মধ্যে চিনি দেওয়া নেই কিন্তু, শুনছিস আবার কি?
আরে স্মেল নিতে হয় না, সব সেন্স একসাথে কাজ করবে। পুরো জামুনের গন্ধ, এটা তুমি এমনি করে ছিঁড়কে ইত্তার লাগিয়ে দিতে পারো রাত্রেবেলা। আরে এমনি মিষ্টি আছে, ফলে যে ন্যাচারাল মিষ্টিটা হয় না।
ভালো হয়েছে।